কি ওষুধ দিলাম, ওষুধ তো কোনো কামই হইলো না ক্ষেতের মধ্যে। টেহা ফালাই ওষুধ দিলাম ক্ষেতের মধ্যে আমি, ক্ষেত ঘাস গুছো বইরা গেছে, ক্ষেতটা বাঁচানি দরকার আছে। একটা কামলাও পাইলাম না, ক্ষেতটা বাঁচাইতাম, একটা কামলা যদি পাইতাম তা তো ভালো হইতো। ক্ষেত ঘাসে বইরা গেছে, ওষুধে কোনো কামই না। ক্ষেত ওষুধ দিয়ে ইয়া হরি পনেরো বিশ হাজার টাকা খরচ জায়গা, চার পাঁচ ছয় ক্ষেত কইরা যাই গে দিয়ে একটা কামলা নি ভাই, ক্ষেতটা তো বাঁচার লাগবো, করার লাগবে না আপাতত, ফসল তো আর নষ্ট করুন যেত না। যাই গে দিয়ে একটা কামলা নি ভাই। এ সারা তোর বাড়ি কোন?
হ্যাঁ, আঙ্গবাড়ি তুই যে হ্যাঁ ওই।
তোকে বাড়ি এ হানো কস কি, আমি আরো তোরে চিনি না।
হ্যাঁ,
আমি একটা কামলা বিচারতাছি, আমার খেতটা বাচ্চা দেন যাবো।
আমি তো কামলা দিবারই আসলাম।
ও কামলা দিবার আইস, তা তো ভালোই হয়েছে, আমার খেতটা বাচ্চা দিবি।
হ্যাঁ, তাহলে লও যাই, তোমার কামলাটাই দেই আমি আজকা।
আহ আমার লগে আমার খেতটা তোরা দেখা দেতে, খেতটা খেতটা বাচ্চা দিবি সুন্দর করে, যা বাইস্তা আমার খেতটা সুন্দর করে বাচ্চা দিবে, বুঝছো কি কইছি?
আচ্ছা লও যাই। হুম, আচ্ছা ঠিক আছে।
এই যে এটাই আমার ক্ষেত, এই পুরাটাই আমার ক্ষেত, দেখ।
এটাই এটাই পুরাটাই তোমার ক্ষেত?
হ্যাঁ এই পুরাটাই আমার ক্ষেত, সুন্দর হয়ে বাঁচবে ক্ষেত, বুঝছো কি কইছি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
খেত রোজ দর লাগবো ক, এই যে ক্ষেতটা দেখালো বালা এটা
এত বড় ক্ষেত, এটা রোজ কত দিবেন আপনি?
অন তোরা কত দর লাগবো এটা ক।
আপনারা তো জানেন কত রোজ, আমরা জানি।
আমরা তো আমরা যার মতো তারা তা করাই, যে কয়টিয়া দেয় অন তোরা কয়টিয়া দর লাগবো তুই হেডা ক।
আচ্ছা পাঁচশো টাকায় দিয়েন যেন।
আচ্ছা যা পাঁচশো টাকা দেম, তোমার ক্ষেতটা সুন্দর হয়ে বাচ্চা দিবে, বুঝছো ঠিক আছে?
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে,
আচ্ছা তা লাগা পর অহনি তোরা লাগাই দে তো, আমি একটু আবার গরু বানতে হইব আমার গাড়িটা।
লাগিয়ে পড়ি তাহলে। আচ্ছা তাহলে আমি লাগিয়ে পড়ি।
আচ্ছা তা লাগা পর, ক্ষেতটা সুন্দর বাঁচিস।
একটা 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 বিড়ি দিন।
আমি কি বিড়ি খাই? আমার বিড়ি চাস? আচ্ছা তুই ক্ষেত সুন্দর বাস, আমি তোর লাগে বিড়ি ফাড়াই দেমনে, যা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
ক্ষেতটা সুন্দর বাঁচবে, তুই ক্ষেত বাচ্চা লাইলে ওটা লগে লগে তোর টেয়াটা ভাই লিবি, বুঝছো ঠিক আছে?
হ্যাঁ হুম,
তা তুই আমার ক্ষেতটা বাস সুন্দর, তুই তো বাঁচতে সুন্দর, আমি আইতে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা থাক। এই বাইস্তা আমি কিন্তু গেলাম গা।
হ্যাঁ আচ্ছা যাও।
আচ্ছা তা বাস সুন্দর।
আচ্ছা এত বড় ক্ষেত যে লইলাম, কুলাই তারাম না কি বাচ্চা। আচ্ছা থাক, নগদ টেহা দা টেহা তো দেয়া দিব, সমস্যা নাই। বাচ্চা লই আগে নগদ। আহ শেষ। ওখানে গিয়ে মা জনের কাছে গিয়ে টেহা লই গা যাই।